অনেক সময় নেই, সময় অল্প, এই সময় অল্পতে একটু বোঝানোর চেষ্টা করছি আমাদের অন্তরে কতটা দয়া থাকা দরকার, কতটা মায়া থাকা দরকার, আমাদের অন্তরটা কতটা প্রশস্ত করা দরকার, আমাদের জিহ্বাকে কতটা সংযত করা দরকার, আমাদের অন্তরগুলোকে কতটা ভালো করা দরকার। যারা ইসলামকে মানে, যারা ঈমান এনেছে, যারা কোরআনকে মানে, যারা মুসলমান বলে দাবি করে, এই মুসলমান কখনো, এই ঈমানদার কখনো, কোরআন পড়নে ওয়ালা কখনো আরেকজনের গায়ে ঝাঁপিয়ে পড়তে পারে না, মারতে পারে না, ঝগড়া করতে পারে না, হিংসা করতে পারে না, চুরি করতে না, ডাকাতি করতে পারে না, চিটিংবাজি করতে পারে না, সম্পর্ক নষ্ট করতে চায় না। ইসলাম ভ্রাতৃত্ব শেখায়, ইসলাম শান্তি শেখায়, ইসলাম ভালোবাসা শেখায়, ইসলাম ভালোবাসা শেখায়, ইসলাম শান্তি শেখায়। তাই দয়ার নবী আমাদেরকে বানিয়েছে। হে আমার উম্মত, তোমরা প্রশ্ন করেছো আমার দয়া সম্পর্কে, আমার আল্লাহ আমাকে আমাকে দয়া করে দুনিয়াতে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে দয়া করে দুনিয়াতে পাঠিয়েছে। তোমরা শুনতে চেয়েছো, তাহলে একটু শোনো। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, আমার একজন পরিচিত মহিলা, সে প্রতিদিন কাঁটা বিছিয়ে দিত আমার রাস্তার উপরে। ঘটনা জানেন তো কিনা? অনেকেই জানেন, অনেকেই জানেন না। কাঁটা বিছিয়ে দিত, কাঁটা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে যখন যেতে, উম্মে জামিলা বলে আল্লাহ নবীর পরিচিত মানুষ, আল্লাহ নবী যখন হেঁটে যেতেন, আল্লাহ নবী যখন হেঁটে যেতেন, যাতে নবীর পায়ে কাঁটা ফোটে, নবী যেই জায়গাতে যেতেন সেই জায়গার উপরে কাঁটাটা বিছানো থাকত। আল্লাহ নবী কি করতেন? ওই কাঁটাখানি তুলে রেখে দিতেন, আবার সেই পথ দিয়ে চলে যেতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি প্রতিদিন হাঁটবেন, আপনার কোনো ভাই, আপনার কোনো বোন বা আপনার কোনো পরিচিত আপনার জন্য প্রতিদিন রাস্তায় কাঁটা বিছাবে, মারপিট হবে, ঝগড়া হবে, গালাগালি হবে কি হবে না? হবে তো। আল্লাহ নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়েছে। আমরা নবীর কাছ থেকে জানতে চাই, নবী তোমার চরিত্র একটু আমরা শুনতে চাই, এই দয়ার ব্যাপারে শুনতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যেতে যাচ্ছে, দেখে রাস্তায় কাঁটা, নবী রাস্তা থেকে কাঁটাটা তুলে দিলেন। প্রথম দিন তো আমরা তুলে দিতে পারি, দ্বিতীয় দিন তুলে দিলেন, তৃতীয় দিন তুলে দিলেন, চতুর্থ দিন তুলে দিলেন। এইবারে প্রতিদিন প্রতিদিন নবী তুলে দেয়, আর উম্মে জামিলা প্রতিদিন কাঁটা বিছিয়ে দেয়। একদিন দেখতে পাচ্ছে কি উম্মে জামিলার কাঁটাটা বিছায়নি। আল্লাহ নবী আমার, দয়া নবী আমার, রহমাতাল লিল আলামিন, শাফাআতের কান্ডারি, মরুদুল মা আমিনার লাল, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন। তিনি যখন দেখতে পেলেন আজকে আর কাঁটাটা বিছানো নাই, বিছানো নাই, আজকে কাঁটাটা আর বিছানো নাই, বিছানো নাই। কি ব্যাপার, কি হলো? খোঁজ খবর নিতে শুরু করলেন, খোঁজ খবর নিতে শুরু করলেন, কেন কাঁটাটা বিছানো নাই, বিছানো নাই। খোঁজ নেওয়ার পরে দেখা গেল উম্মে জামিলা প্রতিদিন কাঁটাটা বিছিয়ে দেয়, কিন্তু আজকে না বিছানোর কারণ হলো উম্মে জামিলা অসুস্থ হয়ে ঘরেতে শুয়ে আছে। আল্লাহ নবী আমার রেগে গেলেন না, আল্লাহ নবী আমার আমাদের মতো বললেন না, ঠিক হয়েছে, অসুস্থ হয়েছে, ঠিক হয়েছে, প্রতিদিন আমার রাস্তায় কাঁটা বিছাতো আর আমি প্রতিদিন কাঁটাটা সরিয়ে দিতাম, ঠিক হয়েছে, ও যদি মরে যায় ভালো হবে, এমন অভিশাপ আমরা দিতে পারি। কিন্তু দয়ার নবী না না না, দয়ার নবী আমাদেরকে শিখিয়েছে, দয়ার নবী আমাদেরকে শিখিয়েছে, হে আমার উম্মত উম্মতি তোমরা শোনো, রাস্তায় চলতে গেলে তোমার হিংসার মতো মানুষ থাকতে পারে, তোমার প্রতি হিংসা করতে পারে, তোমার প্রতি হিংসা করতে পারে। না না না, যদি তোমরা আমার উম্মত হও, যদি তোমরা কোরআনটা নাও, হিংসা তোমরা করবে না, করবে না, করবে না। উম্মে জামিলা যে আজকে কাটা বিছাই নাই, কেন সে অসুস্থ হয়েছে? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী কি করলেন? অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে বললেন, আপনি কি সুস্থ আছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আচ্ছা, আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? আওয়াজ আসতে কেন? নারে তাকবীর। আমি একা দেবো না, আপনারা দেবেন? জি, তাকবীর দেন, নারে তাকবীর। একসঙ্গে মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। নবী শত্রুর কাছে কি করতে গেলেন? আমার দিকে তাকান। এটা বিয়াদবি হয় জানেন তো? কোরআন হাদিসের বাইরে। যখন কোন মানুষ বক্তব্য দেয়, কোরআন হাদিসের কথা বলে, ওই সময় কোরআন বলে যে চুপ করে শোনো। কি করতে হবে? চুপ করে শুনতে হবে। আর ওই মাঝখানে কোরআন বন্ধ করে কাউকে যদি তারিফ করা হয়, কাউকে যদি প্রশংসা করা, এটা হারাম। বুঝতে পারছেন? কোরআনের মাঝখান থেকে হয়ে গেল আলহামদুলিল্লাহ, তারিফ ভালোবাসা কোরআনের উপরে তো কারণ নাই, তাই না? তাই আসুন আসুন আসুন। উম্মে জামিলা কি করলেন? কাটা বিছানা থেকে বিরত, কেন? অসুস্থ। আমরা হলে তো অভিশাপ করব, ঠিক হয়েছে মরে যা, ওই হয় সেই হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহর নবী বললেন না না না, সে আমার প্রতিদিন কাঁটা বিছিয়ে হয়তো সে খুশি হতো, আর আমার নবী আমার নবী বলছে ও কাঁটা বিছিয়ে দিত তো আমি নবী কখনো রেগে যেতাম না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবী নবীর নিজের নজিরে রয়েছে। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সে কিন্তু কোনো ঈমানদার ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বলছে, মা আপনি ভালো আছেন? একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আজকে আমার ভাই অসুস্থ, আমার ভাই অসুস্থ, আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে যাই, আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ, আমরা ছেলে হয়ে মায়ের খবর নেওয়া সব ছেলে নিতে পারে, খবর নেই নেই। আজকের এই সিরাতুন নবী জলসা থেকে, জলসায়ে সিরাতুন নবী থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, অন্য কেউ আমার উপরে হিংসা করতে পারে, কিন্তু আমি দয়ার নবীর উম্মত হয়ে আমার প্রতি হিংসা থাকবে না, আমার জন্য অন্তরটা প্রশস্ত থাকবে। আমার একটা ওস্তাদ বলতেন, বাবা যদি তোমার কাছে কোনো হিংসুক এসে যায়, তুমি যদি কোনো টেনশনে পড়ো, যদি কোনো পথ না খুঁজে পাও, জমিনের দিকে তাকাবে না, আসমানের দিকে তাকাবে। যখন তোমার জমিনটা তখন নিচের দিকে তাকালে জমিন ছোট হয় না বড় হয়? বড় হয় না ছোট হয়? জোরে বলে। আমি জমিনের দিকে তাকাচ্ছি, একটু আপনারা সবাই তাকান, তাকান একটু নিচের দিকে। জমিনটা ছোট না বড়? ছোট লাগছে না বড়? এর আসমানের দিকে তাকান, জমিন বড় তো? জমিন বড় তো? তাহলে আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে মাথায় রাখতে হবে, আমাকে মাথায় রাখতে হবে। আমার অন্তরকে প্রশস্ত করতে গেলে জমিনের দিকে না তাকিয়ে আসমানের দিকে তাকাতে হবে। জমিনের দিকে তাকাবেন আপনার মনটা ছোট মনে হবে, আপনার মনটা কুৎসিত মনে হবে, কিন্তু আসমানের দিকে তাকাবেন আপনার মনটা প্রশস্ত হয়ে যাবে। সমস্ত বাধা থেকে আপনি বলবেন আমি আজকে প্রশস্ত আছি। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই অন্তরের প্রশস্ততাকে কবুল করে নিয়ে আপনার নেক আশাগুলো আল্লাহ কবুল করে নেবেন। প্রশস্ত করবো তো ইনশাআল্লাহ। দোয়া পড়েছেন, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। নবীরা দোয়া পড়েছেন, আল্লাহ রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি ইসরাহ লি সাদরি। হে রব্বুল আলামিন আল্লাহ, সাদরুন মানে হচ্ছে বুক। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান। এই অন্তরটাকে বড় করুন, অন্তরটাকে প্রশস্ত করুন, আর জিহ্বাটাকে ছোট করুন। দেখবেন অন্তর যখন প্রশস্ত করব আর জিহ্বাকে যখন খাটো করব, আমার দ্বারা ভুল বার্তা যাবে না, আমার দ্বারা অসম্প্রীতি কথা হবে না, আমার দ্বারা কটু কথা হবে না। আর অন্তরকে যখন প্রশস্ত করব, আমার হাতটা তখন এইরকম থাকবে না, আমার হাতটা তখন এমন থাকবে। ঠিক বলছি না ভুল বলছি বলেন? কোরআন বলছে। তাই আসুন আমাদের দিলটা প্রশংসিত, আমাদের দিলটা প্রশস্ত করি, জিহ্বাকে সংযত করি। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কোরআনকে হেফাজত করা দরকার আছে না নাই? আছে তো আমাদের।